শুভ নববর্ষের প্রথম দিনই বোলপুরে পথ অবরোধ। বাংলা নববর্ষের প্রথম দিনই ফের পথ অবরোধ বোলপুরের মকরমপুরে। প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা সংস্কারের অভাবে ধুঁকছে। রবিবার সকালে রাস্তার মধ্যে যে গর্তগুলো রয়েছে সেগুলি সংস্কারের নামে কিন্তু সেখানে দেখা যাচ্ছে খানা খন্দে মাটি ফেলা হচ্ছিল বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। উল্লেখ্য, স্থানীয় বাসিন্দারা জানান, রাস্তা সম্পূর্ণভাবে সংস্কার করতে হবে, সেই দাবিতে পথ অবরোধ শুরু করেন। তাদের দাবি, যতক্ষণ না প্রশাসনিক স্তরের কর্তা ব্যক্তিরা এসে রাস্তা পরিপূর্ণভাবে সংস্কারের আশ্বাস দিচ্ছেন ততক্ষণ পথ অবরোধ চলবে। বোলপুরের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মকরমপুর হয়ে এই রাস্তা একদিকে সাঁইথিয়া হয়ে রামপুরহাট ও অন্যদিকে লাভপুর হয়ে মুর্শিদাবাদ চলে গিয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তায় সাত সকালে অবরোধ হওয়ায় স্বাভাবিকভাবেই যানজটের সৃষ্টি হয়। তার ফলে দুই দিকের প্রচুর যানবাহন আটকে যায়। পরে প্রশাসনিক কর্তারা এসে স্থানীয়দের আশ্বাস দিলে তবেই অবরোধ ওঠে।
দেখছি সকালে, এখন দেখছি রাস্তায় পটি মারছে। তো হঠাৎ আমি বাইক নিয়ে যাচ্ছিলাম এদিকে, দেখছি ইটগুলো না তুলে ওরা পটি মারছে। যতবার ইটে পটি মারছে পিচগুলো উঠে চলে যাচ্ছে। আর রাত দিন এখানে টোটো করে স্কুলে বাচ্চারা যাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, কার হাত ভেঙে যাচ্ছে। আমাদের অন্য কোনো ক্ষোভ নেই, আমাদের একটাই পিডাব্লিউডিকে বলা এবং প্রশাসনকে বলা, তাদের নজর দেখ। আর এদিকে ওভারলোড যে ডাম্পার করে যাচ্ছে সকালবেলায়, সেদিনে একটা ডাম্পার পোল ভেঙে দিল, প্রশাসনের কোনো হেলদোল নেই। তো আমাদের সমস্ত পাড়া যত ছেলেরা আছে তারা আমরা এটা ঠিক করেছি যে যতক্ষণ না ওদের কেউ অফিসার আসবে, এসে ইটগুলো তুলে পিচ ঢালুক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আজকে উদ্দেশ্য একটাই যে রাস্তাটা অতি অবস্থা চলাশীল নয়, কেউ মানুষ চলতে পারবে না, মোটর সাইকেল পড়ে যাচ্ছে, ট্রাক এসে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আজকে এখানে আপনি দেখুন না, ওখানে দেখে আসুন, ওখানে দেখুন ইট এখন পিচগুলো না তুলে, ইটগুলো না তুলে পিচ ফেলছে মধ্যে।
তাহলে এখন কি কাজ কি বন্ধ করে দিয়েছে?
আর কাজ বন্ধ থাকবে এখন যতক্ষণ না আসবে, যতক্ষণ না আসবে যে ওরা বলবে হ্যাঁ এটা হবে তাহলে হবে,
তাহলে এই অবরোধ চলবে?
চলবে,
এই আবার চলবে আবার।
কিন্তু দেখা যায় যে এটা তো সব থেকে ব্যস্ততম রাস্তা।
ওই জন্যই তো এটাকে অবরোধ করা,
কিছু করার নেই তো আমাদের, এই জন্যই তো করলাম এটাকে।
এর আগেও এক মাসের মাথায় বোধহয় 3 জন মৃত্যু হয়েছে
এইটাকে ভালোভাবে যেন
হ্যাঁ হয়েছে হয়েছে, প্রশাসন কোনো স্টেপই নেয়নি।
রাস্তাতেই। তো সেই দিক থেকে কি প্রশাসন এখন কোনো আচ্ছা, আপনাকে জানিয়েছেন বারবার,
আমরা অবরোধ করছিলাম, মন্ত্রীর গাড়ি ঘুরিয়ে দিয়েছিলাম, তা সত্ত্বেও আজকে দেখছি এসে এই যে দেখুন না এখানে কী অবস্থা, এখানে দেখুন, এখানে দেখুন, এর ওপরে আর জল ছিটিয়ে দিয়ে পিচ মেরে দিচ্ছে, কি থাকছে না এখানে রাস্তা, রাস্তা কিছুই নেই।
রাস্তাটা
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ভালো করে এটা তুলে দিয়ে পটি মেরে দেখ।
আপনার নাম?
কার্তিক সেট।
এই রাস্তাটা চলাচলের একবারে অযোগ্য।
বারবার এখানে রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কখনো টোটো উল্টে যাচ্ছে, কখনো গাড়ি এদিকে ওদিকে নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করছে। আর এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল জায়গা, ইন্টারন্যাশনাল শহর। তো ইন্টারন্যাশনাল শহরে যদি এরকম পটি মারা জায়গা থাকে তাহলে লোকে দুর্নাম করবে, মকরমপুরবাসীর অপমান। তো এইটাকে চাইছি ইন্টারন্যাশনাল যখন শহর, কারণ ইন্টারন্যাশনাল শহরের জায়গা রাস্তাটা যেন ইন্টারন্যাশনালের মতোই হয়, এটাই অনুরোধ।
তাহলে এখন কি অবরোধ চলবে?
এখন অবরোধ চলবে। এইবার এই রাস্তা যতক্ষণ পর্যন্ত নতুনভাবে স্যাংশন না হচ্ছে ততক্ষণ আমরা অবরোধ করব।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একবারে ভালো রাস্তা, যেরকম এটা ইন্টারন্যাশনাল সিটি সে শহর, সেরকম ইন্টারন্যাশনাল জায়গা চাই।